আর মাত্র কয়েকদিন পরে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, আর সেখানে মাঠের আম্পায়ার হচ্ছেন বাংলাদেশি আম্পায়ার সৈকত। এদিকে বারো জনের আম্পায়ারের লিস্টে এই টুর্নামেন্টে নেই একজন ভারতীয়। আইসিসি থেকে ঘোষণা করা হয়েছে বাংলাদেশের ম্যাচের আম্পায়ারদের নামও। সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শুধু খেলোয়াড় নয়, বর্তমানে বিশ্বজুড়ে প্রতিনিধিত্ব করছে বাংলাদেশের এক আম্পায়ার। এলিট প্যানেলের আম্পায়ার সৈকত তাই এখন বারবার শিরোনাম হন তার দক্ষতায়, যাকে নিয়ে গর্ব করে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। এবার তিনি আরও একবার গৌরব উপলক্ষ করে দিলেন, কেননা এই আম্পায়ারের দায়িত্বেই মাঠে গড়াবে এবারের আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচ। আগামী উনিশে ফেব্রুয়ারি উদ্বোধনী ম্যাচে করাচিতে মুখোমুখি হবে স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ড। সেদিন অনফিল্ড আম্পায়ার হিসেবে মাঠে দেখা যাবে আইসিসির এলিট প্যানেলে থাকা একমাত্র বাংলাদেশি আম্পায়ার সৈকতকে। আট বছর পর অনুষ্ঠেয় চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে মোট চারটি ম্যাচে অফিসিয়াল হিসেবে থাকবেন সৈকত। একুশে ফেব্রুয়ারি করাচিতে আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকার ম্যাচে চতুর্থ আম্পায়ারের দায়িত্ব পালন করবেন তিনি। এরপর ছাব্বিশে ফেব্রুয়ারি লাহোরে আফগানিস্তান ও ইংল্যান্ডের ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে ফিরবেন তিনি। সবশেষ পহেলা মার্চ করাচিতে তিনি টিভি আম্পায়ার থাকবেন দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডের ম্যাচে। গত বছরের মার্চে আইসিসির এলিট প্যানেলে আম্পায়ার হিসেবে নাম লেখান সৈকত। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার বার্ষিক মূল্যায়ন ও নির্বাচন প্রক্রিয়ায় তাকে অন্তর্ভুক্ত করা হয়। আট দলের এই টুর্নামেন্ট পরিচালনার জন্য বারো জন অভিজ্ঞ আম্পায়ারকে বেছে নিয়েছে আইসিসি। দুই হাজার সতেরো সালের সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে দায়িত্ব পালন করা ছয়জন আম্পায়ার আছেন এবারও। তারা হলেন Richard Kettleborough, Chris Gaffaney, Kumar Dharmasena, Richard Illingworth, Paul Reiffel এবং বড় রোড টাকার। বাকি ছয় আম্পায়ার হলেন Michael Gough, Adrian Holdstock, Ehsan Raza, Sharfuddoula, Alex Wharf ও জয়েল উইলসন। দুই হাজার তেইশ সালে ভারতে অনুষ্ঠিত সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে তারা সবাই ম্যাচ পরিচালনা করেছেন। সেই বিশ্বকাপে ফাইনাল ম্যাচটি পরিচালনা করেন কেটেলবরো ও ইলিংওয়ার্থ। শরফুদ্দৌলা সেই বিশ্বকাপে পাঁচ ম্যাচ পরিচালনা করেন। এদিকে ঘোষিত হয়েছে বাংলাদেশের ম্যাচের ম্যাচ অফিসিয়ালদের নামও। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর দ্বিতীয় দিন কুড়ি ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে যাত্রা শুরু হবে বাংলাদেশের। সেই ম্যাচে অনফিল্ড আম্পায়ারিংয়ে থাকবেন আদ্রিয়ান হোল্ডস্টক ও পল রাইফেল। এছাড়াও Richard Illingworth T V umpire, Michael Gough চতুর্থ আম্পায়ার ও ডেভিড বুন ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন। চব্বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ দ্বিতীয় ম্যাচ খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। সেই ম্যাচে অনফিল্ড আম্পায়ার থাকবেন এহসান রাজা ও কুমার ধর্মসেনা। এছাড়াও সাতাশে ফেব্রুয়ারি বাংলাদেশ পাকিস্তান ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন মাইকেল গফ ও আদ্রিয়ান হোল্ডস্টক।